মিরাজের কথা আগেও বললাম, হয়তোবা আমার কাছে মনে হচ্ছে আফগানিস্তান ম্যাচে যদিও তানজিদ রান করেছে, এখন কি করবে ম্যানেজমেন্ট জানি না, তারপরেও যেহেতু রিসেন্ট পাস্টে সে আফগানিস্তানের সাথে স্পিন দারুণ হ্যান্ডেল করেছে, সেই ক্ষেত্রে হয়তোবা তাকে দিয়ে ওপেন করানোর চিন্তা হলেও হতে পারে। তো সব মিলে আমার কাছে মনে হয় যে টপ অর্ডার অবশ্যই চ্যালেঞ্জের মুখোমুখি হবে, স্পেশালি উইকেটের কারণে। এবার যদি মিডিল অর্ডার নিয়ে চিন্তা করি, মিডিল অর্ডারে অবভিয়াসলি তৌহিদ হৃদয় এবং নাম্বার সিক্সে মুশফিকুর রহিম, এই তিনজনই বর্তমান সময়ে প্রবাবলি বেস্ট অফ ফর্মে আছে। কারণ তৌহিদ হৃদয় যেভাবে ব্যাটিং করছে, আমার কাছে মনে হয় যে তৌহিদ হৃদয়কে নিয়ে পুরো বাংলাদেশের সবাই অন্যরকম কিছু ভাবছে যে হৃদয় হবে one of the best batsman Bangladesh দলের। আর মুশফিকুর রহিম মোস্ট এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার এই দলের, এবং সব থেকে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে যে ও নর্মালি নাম্বার ফোরে ব্যাটিং করে এসেছে দীর্ঘদিন ধরে, তারপর থেকে এসে হঠাৎ করে তাকে ছয়ে দেওয়া হয়েছে এবং সে দারুণ কোপ আপ করেছে। মিডিল অর্ডার যেটা মনে হয় এটা বাংলাদেশের এখন রিসেন্টলি সব থেকে ভালো সব থেকে ভালো ফর্মে আছে এবং আমি আমি বিশ্বাস করছি যে এই মিডিল অর্ডার আসলে বাংলাদেশ দলকে টেনে নিয়ে যেতে পারবে। লেট মিডিল অর্ডারে ব্যাটিং করবে বেসিক্যালি রিয়াদ, শেখ মেহেদি এবং আবারও বলতে হবে মিরাজকে, কারণ যে ম্যাচে মিরাজ ওপেন করবে না সেই ম্যাচে হয়তোবা মিরাজ অ্যাজ ইউজুয়াল তার যে ব্যাটিং অর্ডার সেখানেও ব্যাটিং করবে। মাহমুদুল্লাহ রিয়াদ এবং শেখ মেহেদি এখান থেকে আমার কাছে মনে হয় কোনো কোনো ম্যাচে শাফলিং করতে হতে পারে, কারণ যে ম্যাচগুলোই স্পিন বোলিংয়ের প্রয়োজন হবে সেই ম্যাচগুলোই হয়তোবা রিয়াদকে বসিয়ে রেখে শেখ মেহেদিকে একটা চিন্তা করতে পারে, বাট এটা অবশ্যই দল চিন্তা করবে। তবে আমার কাছে মনে হয় লেট মিডিল অর্ডারটাও আমাদের সোফার ভালো আছে। যদি টপ অর্ডার মিডিল অর্ডার একটা ভালো শুরু করে দেয়, অবশ্যই লেট মিডিল অর্ডারে কাজটা সহজ হবে। সেক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদ এবং শেখ মেহেদি, শেখ মেহেদি লাস্ট ম্যাচে আমরা দেখেছি ইন্ডিয়ার সাথে quick twenty plus something run করেছে এবং ওই ম্যাচটা আমরা জিততে পেরেছি কিন্তু ওইখানে এবং নাসুমের ব্যাটিংয়ের কারণে। সো আমার কাছে মনে হয় যে তারা ভালো করছে এবং সেই সাথে মাহমুদুল্লাহ রিয়াদ স্ট্রাইক রেট নিয়ে সবাই অনেক কথা বলেছে, বাট আমি সবসময় বলে এসেছি মাহমুদুল্লাহ রিয়াদের ওই অ্যাবিলিটি আছে ওইখানে ডিফারেন্স তৈরি করার। শেখ মেহেদি আউটস্ট্যান্ডিং বোলার এবং লাস্ট প্র্যাকটিস ম্যাচেও সে একের পর এক ব্রেক থ্রু দিয়ে গিয়েছে, এরকম ফ্ল্যাট উইকেটে যেভাবে বোলিং করেছে। বিং অ্যাজ এ বোলার হিসাবে শেখ মেহেদির আসলে অনেক অপশনস আছে এবং সে বলের যে ভেরিয়েশন আছে সবকিছু মিলে আউটস্ট্যান্ডিং বোলার। মেহেদি হাসান মিরাজ সেও ভালো বোলিং করছে। মেহেদি হাসান মিরাজের কথা বললাম, বলবো বেসিক্যালি ও একটা প্যাকেজ প্যাকেজ যেমন ওকে যেভাবে যেখানে প্রয়োজন সেখানে ব্যাটিং করানো যাচ্ছে এবং সেই সাথে সে দশ ওভার বোলিংও করছে, এবং সেটা এমন না যে লাস্ট দুই মাস তিন মাস, সেটা লাস্ট দেড় দুই বছর ধরে আমরা দেখে আসছি। সো স্পিন বোলিংকে নিয়ে আলাদাভাবে বলতে গেলে এতটুকুই বলবো যে বাংলাদেশ ক্রিকেট মানে আমি আমি যে সময় থেকে খেলা শুরু করেছি দুই হাজার বা দুই হাজার এক থেকে যখন খেলা শুরু করেছি, বা তার পিছেও যদি তাকাই যে এনামুল হক মনি ভাই থেকে শুরু করে রফিক ভাই, আব্দুর রাজ্জাক রাজ, সাকিব আল হাসান, মানজুরুল ইসলাম রানা, আরো এরকম অনেক বোলার এসেছে। স্পিন বোলিংটা সবার কথা আলাদা করে বললে বলতে হবে যে তারা সবসময় বাংলাদেশকে লিড করে এসেছে বোলিং ডিপার্টমেন্টে। সো স্পিন বোলিংটা হচ্ছে আমাদের অবশ্যই রিস্ট স্পিনার নাই, এটা একটা উইক পয়েন্ট। ফ্ল্যাট উইকেটে একটা একটা রিস্ট স্পিনার থাকলে ভালো হয়, বাট ওভারঅল আমাদের যে চারজন স্পিনার আছে তারা পৃথিবীর সব উইকেটেই খেলে ডিসেন্ট পারফরমেন্স তারা করে এসেছে এবং আমি বিশ্বাস করি যে এই ওয়ার্ল্ড কাপেও তারা ভালো কিছুই করবে। মাহমুদুল্লাহ রিয়াদ এবং শেখ মেহেদী, এখান থেকে আমার কাছে মনে হয় কোনো কোনো ম্যাচে শাফলিং করতে হতে পারে, কারণ যে ম্যাচগুলাই স্পিন বোলিং এর প্রয়োজন হবে সেই ম্যাচগুলাই হয়তোবা রিয়াদকে বসিয়ে রেখে শেখ মেহেদীকে একটা চিন্তা করতে পারে, বাট এটা অবশ্যই দল চিন্তা করবে। তবে আমার কাছে মনে হয় লেট মিডিল অর্ডারটাও আমাদের সোফার ভালো আছে। যদি টপ অর্ডার মিডিল অর্ডার একটা ভালো শুরু করে দেয়, অবশ্যই লেট মিডিল অর্ডারে কাজটা সহজ হবে। সেক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদ এবং শেখ মেহেদী, শেখ মেহেদী লাস্ট ম্যাচে আমরা দেখেছি ইন্ডিয়ার সাথে quick twenty plus something run করেছে এবং ওই ম্যাচটা আমরা জিততে পেরেছি কিন্তু ওইখানে এবং নাসুমের ব্যাটিং এর কারণে। সো আমার কাছে মনে হয় যে তারা ভালো করছে এবং সেই সাথে মাহমুদুল্লাহ রিয়াদ স্ট্রাইক রেট নিয়ে সবাই অনেক কথা বলেছে, বাট আমি সবসময় বলে এসেছি মাহমুদুল্লাহ রিয়াদের ওই অ্যাবিলিটি আছে ওইখানে ডিফারেন্স তৈরি করার। এবার স্পিন বোলিং ডিপার্টমেন্ট নিয়ে বলবো। স্পিন বোলিং এ অবশ্যই নাসুমকে নিয়ে কথা বলা যায়, সেটা হচ্ছে নাসুমকে কিছুটা চ্যালেঞ্জ হয়তোবা নিতে হতে পারে, কারণ উইকেট যেরকম দেখছি আমি, যে ফ্ল্যাট উইকেট দেখছি এবং যে সার্কেল সিস্টেমটা আছে টেন টু ফোরটি পর্যন্ত যে সেকেন্ড পাওয়ার প্লে আছে, যেখানে পাঁচজন ফিল্ডার ভেতরে থাকবে এবং চারজন ফিল্ডার বাইরে থাকবে। সো এই রুলসে হয়তোবা বেশ কিছুদিন যাবতই তারা ইউজ টু খেলে।